আজকে কিন্তু আমাদের অফলাইনের ক্লাস কিন্তু শুরু হয়ে গেল। বৃষ্টি ভরা দিনে আজকে সুন্দর একটা ক্লাস হয়ে গেল। যারা এখনো মূলত অফলাইনে ভর্তি হওনি, ভর্তি হয়ে নিতে পারো। এইবার আমাদের অফলাইনে কিছুটা পরিবর্তন করা হয়েছে। যেমনটা আমরা এবার যারা স্টুডেন্ট আমাদের এখানে আসো তাদের পরিমাণটা এবার একটু কম করা হবে, অর্থাৎ প্রতি ব্যাচে মাত্র 10 জন করেই কিন্তু আমাদের এখানে পড়ার সুযোগ পাবে। এর আগে যেরকমটা 15-20 জন একটা ব্যাচে পড়তো, বাট এরকমটা এবার নাই। এবার তোমরা মাত্র 10 জন পার ব্যাচে পড়তে পারবা। ব্যাচ হ্যাঁ বাড়াতে পারবা, সমস্যা নেই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা করতে পারবে, বাট শর্ত হলো প্রতি ব্যাচে মাত্র 10 জন করে পড়ার সুযোগ পাবা। এবং এই পড়ার মাঝে তোমাদের দেখা যায় যে অনলাইন ক্লাস ফ্রি থাকতেছে, একটা টি শার্ট ফ্রি থাকতেছে, সাজেশন বই এটাও ফ্রি থাকতেছে মাত্র 2500 টাকায়। এই 2500 টাকার প্রাইসটা আমি কিন্তু শেষ করে দিয়েছিলাম 25 তারিখে, বাট এখন পর্যন্ত তোমরা অনেকে হয়তো মেসেজ আসোনি, যার কারণে রিকোয়েস্ট করতেছো তারিখটা আরো বাড়িয়ে দেওয়ার জন্য। তো আমি তারিখটা তোমাদের 5 তারিখ, আগামী 5 তারিখ পর্যন্ত বাড়িয়ে দিলাম 2500 টাকা। এরপরে তোমাদের 3000 টাকা দিয়ে এই কোর্সে ভর্তি হতে হবে। তো যারা এখনো ভর্তি হওনি অফলাইনে, দ্রুত সুপার 10 ব্যাচে ভর্তি হয়ে যাও।